আমি আর খাবো না আজিজ বিড়ি, তওবা করেছি। ডার্বি বেনসন ছেড়ে এখন গাঞ্জা ধরেছি। আমি ডার্বি বেনসন ছেড়ে এখন গাঞ্জা ধরেছি। আমি আর খাবো না আজিজ বিড়ি, তওবা করেছি। আমি আর খাবো না আজিজ বিড়ি, তওবা করেছি। আরে গাঞ্জা জীবন, গাঞ্জা মরণ, গাঞ্জাই আমার বড় আপন। গাঞ্জা জীবন, গাঞ্জা মরণ, গাঞ্জাই আমার বড় আপন। মহিলাদের নিয়ে আমি আসর জমাইছি, হায় হায়, মহিলাদের নিয়ে আমি আসর জমাইছি। আমি আর খাবো না আজিজ বিড়ি, আমি আর খাবো না আকিজ বিড়ি, তওবা করেছি। আমি আর খাবো না আকিজ বিড়ি, তওবা করেছি। আরে আমি হলাম সেরা গাঞ্জুটি, বাউলদের সাথে বেঁধেছি জুটি। আমি হলাম সেরা গাঞ্জুটি, বাউলদের সাথে বেঁধেছি জুটি। ভণ্ডামি করে ইসলামের বারোটা বাজাইছি। আমি ভণ্ডামি করে ইসলামের বারোটা বাজাইছি। আমি আর খাবো না আকিজ বিড়ি, তওবা করেছি। আমি আর খাবো না আকিজ বিড়ি, তওবা করেছি। ডার্বি বেনসন ছেড়ে এখন, ডার্বি বেনসন ছেড়ে এখন গাঞ্জা ধরেছি। আমি আর খাবো না আকিজ বিড়ি, তওবা করেছি। আমি আর খাবো না আকিজ বিড়ি, তওবা করেছি।